আমরা আজকে বরিশাল জেলা শাখা থেকে বরিশাল নার্সিং কলেজ সহ বরিশাল শাখার সকল বেসরকারি প্রতিষ্ঠান diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সবাই একত্রিত হয়ে এই সমাবেশে দাঁড়িয়েছে, এই মানববন্ধনে দাঁড়িয়েছে। আমাদের একটাই উদ্দেশ্য।
বলেন, আপনারাই বলেন, আমরা কি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে, এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে, 3 বছর কোর্স করার পরে, 6 মাসের ইন্টার্নি করার পরে, তারপরে আমাদের সার্টিফিকেট কেন ডিপ্লোমার ডিগ্রি সমমান হবে না?
ইন্টার পাশের মতন আমরা ডিগ্রির মান পাবো, আমরা ডিগ্রির মান চাই, তাই আমরা আন্দোলনে এসেছি।
আমাদের আন্দোলন ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার জন্য, কারণ আমরা এসএসসি পাশ করার পর 2 বছর পড়াশোনা করে এইচএসসি পাশ করি। এইচএসসি পাশ করার পর আমরা একটা অ্যাডমিশন পরীক্ষা দিই, সেইখানে আমাদের 40 মার্ক পেয়ে তারপর পাশ করে তারপরে 3 বছর ডিপ্লোমায় ভর্তি হতে হয় এবং 3 বছরে আমরা তিনটা পরীক্ষা দিই, প্রত্যেকটা পরীক্ষায় আমরা 60 মার্ক ক্যারি করে তারপরে আমরা ডিপ্লোমা শেষ করি।
আমরা এইচএসসি পাশ করে 3 বছরের পড়াশোনা করি, পড়াশোনা শেষে আমরা ইন্টার্নশিপ কমপ্লিট করে কম্প্রিহেন্সিভ দিয়ে তারপরে হচ্ছে লাইসেন্স প্রাপ্ত হই। তারপরেও আমরা কেন আমাদের, মানে আমাদের সম্মানটা কোথায় তাহলে? আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দেওয়া হোক। আমরা রাস্তায় আন্দোলন করতে চাই না, আমরা আমাদের পড়াশোনায় ফিরে যেতে চাই, আমরা রোগীর সেবায় নিয়োজিত হতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবি মেনে নিক।
আমার সোনার বাংলায় ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমার সম্মান, ডিগ্রির সমমান। ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
দেওয়ার পরেও তারা টালবাহানা করে যাচ্ছে, আমাদের দাবি মেনে নিচ্ছে না।
আমরা মানুষের সেবা করার জন্য নার্সিং পেশায় এসেছি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে না মানুষের সেবা করা। এখানে আমরা এইচএসসি পাশ করে অ্যাডমিশন দিয়ে তারপর নার্সিং পড়তে আসি। এখন আমাদের ন্যায্য অধিকারটা যদি না দেওয়া হয়, আমরা যদি মানুষের সেবাই না করতে পারি, তাহলে এই পেশায় এসে আমাদের লাভটা কি?
আমরা চাই যে আমরা যেন ডিপ্লোমার সম্মান পেয়ে থাকি।